গাড়ি থামতে রাফিদ আর খুশি দুজনেই হতবাক হয়ে গেল। বাড়িতে না এসে অভ্র গাড়িটা এনে দাঁড় করালো অন্য এক জায়গায়। গাড়ি থেকে নেমে অভ্র কারো সঙ্গে ফোনে কথা বলতে লাগলো। সব ঠিকঠাক আছে তো? অপর পাশের ব্যক্তি বলল, জি স্যার, ওই তো আপনাদের দেখা যাচ্ছে, আমি এক্ষুনি আসছি, দাঁড়ান। ফোন কেটে অভ্র কিছু না বলে খুশির হাত ধরল। চল। খুশি ভরা কণ্ঠে জিজ্ঞেস করলো, কোথায়? অভ্র কোনো উত্তর দিল না। সে খুশির হাত শক্ত করে ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠতে যেতে লাগলো। রাফিদ বিষয়টা আন্দাজ করতে পেরে পিছনে ডাকলো অভ্রকে, দোস্তে পাগলামো করিস না, এভাবে হুট করে কিছু করা ঠিক হবে না, বাড়িতে একটা বিয়ে। কোনো কথা শুনল না অভ্র। খুশি হাত শক্ত করে ধরে তাকে টেনে নিয়ে বড় সাইনবোর্ডটা অতিক্রম করে সোজা কাজী অফিসের ভেতরে ঢুকে গেল। খুশি চোখ আতঙ্কে বিস্তৃত। সে চারিপাশে চোখ বুলিয়ে ভয়ে একটা ঢোক গিলে বলল, এটা কোথায় নিয়ে এলেন অভ্র ভাই? কাজী অফিসে কেন? অভ্র তখন শান্ত অথচ ভয়ঙ্কর দৃঢ় কণ্ঠে বলল, যদি আমাকে সত্যি ভালোবেসে থাকিস তাহলে যা করছি করতে দে, যা বলবো চুপচাপ মেনে নিবি।
খুশি উৎকণ্ঠে কাঁপা গলায় বলল, কিন্তু আপনি যা করতে যাচ্ছেন সেটা এখনই সবাইকে না জানিয়ে ঠিক হবে না অভ্র ভাই। রাফিদও বোঝানোর চেষ্টা করলো, দোস্ত অন্তত একবার ভেবে দেখ বিষয়টা। আমার কিছু ভাবার নেই, যা কিছু ভাবার ইন্টারেস্ট আছে অভ্র ভাই। খুশি কিছু বলার আগেই অভ্র এক কদম সামনে এগিয়ে এলো। আলতো করে খুশির থতনিটা আঙুলের ডগায় তুলে ধরে নির্লিপ্ত কণ্ঠে জিজ্ঞেস করে সে, তুই আমায় ভালোবাসিস তাই না প্যারট বার্ড? খুশি
আলতো মাথায় নাড়ে, বউ হবি আমার?
খুশি লাজুক কণ্ঠে জবাব দেয়, হুম। অভ্র গভীর নিঃশ্বাস ফেলে বলে, তাহলে আর কোনো কথা নয়, যা হচ্ছে হতে দে। উকিল সাহেব কাগজপত্র কোথায়? পাশ থেকেই তখন এক উকিল এগিয়ে এসে পরিপাটি করা কিছু কাগজ অভ্রর সামনে রাখল। অভ্র কাগজগুলো খুশির দিকে ঠেলে দিয়ে ধীর স্বরে বলল, সাইন করো। খুশি এক পলক তাকালো অভ্রর পানে। তার চোখ এখন অনেক কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না। বলবেই বা কি করে? বললে যে তার প্রিয় মানুষটিকে চিরতরে হারাতে হবে, যে মানুষটি ঘিরে তার পুরো পৃথিবী সচল। তাই সব কিছু পেছনে ফেলে হৃদয় কম্পিত হাতে কলমটা তুলে নিল খুশি। সমস্ত শক্তি যেন এক মুহূর্তে হারিয়ে গিয়ে শুধু নীরব স্বীকারোক্তিতে পরিণত হল। অভ্র নীরব দৃষ্টিতে কঠোর হয়ে বসে আছে সামনের দিকে। সামনের দিকে দৃষ্টি রেখেই বলল, কি হলো, সাইন করছিস না কেন?
কি সমস্যা? মৃদুকণ্ঠে উত্তর দিল খুশি, কিছু না। তাহলে বসে আছিস কেন? কথাটা বলে দীর্ঘ এক শ্বাস টেনে অভ্র বলল, তুই বললে আমি এখনই তোকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসবো, তবে আমাকে পাওয়া সুযোগটা হারাবি। এখন বল কি করবি? কথাটা বলে শীতল দৃশ্য তাক করলো খুশির দিকে। খুশিকে চুপ থাকতে দেখে অভ্র হাত ধরে টান দিয়ে বলল, চল বাড়ি ফিরিয়ে দিয়ে আসছি। না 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 অভ্র ভাই, আমি বাড়ি যাব না। তাহলে বসে বসে এখানে কি করছিস? আমার রূপ দেখছিস? খুশি তখন মুখে মৃদু হাসি টেনে অনুরক্ত কণ্ঠে জানায়, এসেছি যখন আপনার চূড়ান্তে ইচ্ছাকে যথাযথ মর্যাদা দিয়েই আজকে বাড়ি ফিরব। অভ্র তার হাত ছেড়ে পূর্বের নয় বসে বলল। কিছুক্ষণ নীরব থেকে শেষবারের মতো তার প্রিয় মানুষটির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা হাতে লিখে দিল, আবিহা চৌধুরী খুশি।
খুশির সিগনেচার পর্ব শেষ হলে অভ্র কাগজটা হাতে নিয়ে স্পষ্ট অক্ষরে লিখে দিল, মাহতাব অভ্র চৌধুরী। সিগনেচার করার সময় এক পলকেও তাকায়নি খুশির প্রাণে। ঝট করে নিজের নামটা লিখে দেয় অভ্র। খুশি আকুল দৃষ্টিতে তাকিয়ে থাকে তার প্রিয় মানুষটির পানে। রাফি ততক্ষণ নীরব দৃষ্টিতে তাকিয়ে দেখছিল চোখের সামনে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য দৃশ্য। তারও কিছু বলার নেই। তার জেদি বন্ধু যখন যা বলবে তাই করবে। এতে দুনিয়া উল্টে গেলেও জেদি বেটা নিজের সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বে না। তাই সে নীরব দর্শকের ন্যায় দাঁড়িয়ে সাক্ষী হলো এই বিশ্বাস গোপন দৃশ্যের। এবার সিগনেচার পর্ব শেষ হলে কাজীকে বিয়ে পড়াতে বলে অভ্র। কাজী দাড়ি চুলকে জিজ্ঞেস করে, মহারানা কত বাঁধব বাপ? এইসবের দরকার নেই। কাজী একটু বিব্রত হয়ে বলে, কিন্তু বাপ, নিকাহর সময় তো মহারানা বাড়তেই হয়, আর সেইটা আদায় করেই স্বামীর স্ত্রীর কাছে যাওয়া বিদায়। অভ্রের মুখে কোনো বান্তর নেই। সে নির্দ্বিধায় বলে, 5 কোটি বাঁধেন। কাজী আবার সতর্কভাবে বলে, কিন্তু বাপ, এইটা পরিশোধ করতে হয়, তারপরই স্ত্রীর নিকট যাওয়া যায়। অভ্র বাঁকা মৃদু হেসে বলে, আমার কি কম আছে নাকি? আমার সব কিছুই তো আমার স্ত্রী। এই সামান্য টাকা অভ্র চৌধুরীর নিকট কিছুই নয়। এর থেকে কত টাকা উড়িয়েছি এত বছর। কথাটা বলেই থমকে গেল সে। খুশি কিছুটা অবাক হয়ে তাকালো তার পানে। বিষয়টি বুঝতে পারল না খুশি। অভ্র প্রতিটা কাণ্ডে মুহূর্ত চমকে দেওয়ার মতো। অভ্র খুশির দিকে চোখ রেখে বলল, আমার স্ত্রী আমাকে চায়, আর আমার কাছে তার চাইতে বড় কিছু নেই।
কাজী খুতবা পড়ে খুশিকে কবুল বলতে বলে। এবারও খুশি তাকালো অভ্রর পানে। এবার আর আটকে রাখতে পারল না তার ভেজা পাপড়ির জল। তার আখিতে জলজল করছে কয়েক ফোঁটা নোনা জল, হয়তো বা আনন্দের। এইভাবে পেয়ে যাবে তার প্রিয় মানুষটিকে, তা ছিল তার কল্পনার অতীত। কাজী আবারও বলল, বলো মা কবুল। খুশি অভ্রর দিকে তাকিয়ে বলে দিল, আলহামদুলিল্লাহ কবুল। মানুষটি গম্ভীর হয়ে সামনের দিকে তাকিয়ে আছে। অভ্রকে কবুল বলতে বললে সে এক নিমেষেই বলে দেয়, আলহামদুলিল্লাহ কবুল। উপস্থিতি কাজী, উকিল আরও দুজন লোক চেয়ারে বসা ছিল। সকলের বলে উঠে আলহামদুলিল্লাহ। অভ্র উঠে গিয়ে রাফিদকে ইরফানের কাছে কল লাগাতে বললে সে মুহূর্তে ইরফান হাজির হয় কাঁচা ফুলের মালা নিয়ে। সরি সরি দোস্ত, আসতে একটু দেরি হয়ে গেল। আসলে আন্টি বারবার কল দিচ্ছিল, আঙ্কেল কিছুটা রেগে আছেন। কথাটা শুনে চেয়ারে বসারত খুশির বিস্ময়ে তাকালেও অভ্র চোখ মুখে দেখা গেল না কোনো চিন্তার রেখা। ইরফান হাতের দুটো মালা অভ্রর দিকে এগিয়ে দিতে দিতে বলল, দোস্ত তোদের বিয়েতে কিছুই করতে পারলাম না, আসার সময় এই কাঁচা ফুলের মালা দুটো নিয়ে এলাম, এবার ঝটপট পরিয়ে দিয়ে ভাবিকে। কথাটা শুনে লাজুকে মাথা নুইয়ে ফেলে খুশি। অভ্র গম্ভীর কণ্ঠে বলে, আর এসবের দরকার নেই, বাড়ি যেতে হবে চল। দেখ দোস্ত, ওসব আমরা শুনছি না, বিয়ে যেহেতু করেছিস এবার মালাও পরাতে হবে। তাছাড়া তো তোর বউকেই পরাচ্ছিস, অন্য কাউকে তো আর নয়। অভ্র কিছু বলতে যাবে অমনি পাশ থেকে রাফিদও বলে ওঠে, হয়েছে শালা, এবার নাটক কম কর, যা করার করে ফেলেছিস, এবার মালাটাও পরা, তা না হলে আমরাও ছাড়ছি না। কথাটা বলে ভিডিও অন করে রাফিদ। অভ্র বিরক্তি চোখে ইরফানের হাত থেকে তুলে নেয় মালাটা। খুশিকে মাথা নত দেখে গম্ভীর কণ্ঠে বলে, এবার কি তোকেও ইনভাইট করে মাথা তুলাতে হবে? মাথা তুল, মালা পরাবো, দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে আবার। খুশি মাথা তুলতেই অভ্র পরিয়ে দিল মালাটা। ইরফান তখন খুশির হাতে মালা অপর মালাটা তুলে দিয়ে দুষ্ট হেসে বলে, ভাবি মালা পরান। খুশি লাজুক হেসে মালা হাতে তুলে অভ্রকে পরাতে নিলে দেখল নাগালের বাইরে। সে পা উঁচু করে চেষ্টা করলো মালা পরাতে। অভ্র বিষয়টা বুঝতে পেরে শব্দহীন মাথা নুইয়ে দিতে মালাটা পরিয়ে দেয় খুশি। অভ্র তখন সমবেত সকলের উদ্দেশ্যে দাঁড়িয়ে একটা কথাই উচ্চারণ করে, ভালোবাসা হলো রহস্যে ঘেরা এক মায়াজল। এই দেখলাম, পাওয়ার আগে হারিয়ে ফেললাম। এই ভয়, এই সন্দেহ,
এই অনিশ্চয়তা আমি মাহতাব অভ্র চৌধুরী আজ থেকে আর কোনো দিন বয়ে বেড়াবো না। আমি গণভূমি আর আমার স্বয়ং সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে এই মুহূর্তে ঘোষণা করছি, আমার ভালোবাসাকে, আমার হৃদয়ের মানুষটাকে চিরদিনের জন্য আমি আমার করে নিলাম। আপনারা সকলে সাক্ষী। তো সকলেই তখন এক সঙ্গে হ্যাঁ সম্মতি জানায়। অভ্রর ইশারায় তখন একজন লোক সবাইকে মিষ্টি বিতরণ করে। তারপর উকিলের সাথে কথা বলে বাকিটা ইরফান আর রাফিদকে বুঝিয়ে দিয়ে খুশির পাঁচ আঙ্গুলের ভাঁজে হাত গুজে দিয়ে গাড়িতে নিয়ে বসালো তাকে। রাফিদ আর ইরফানকে চৌধুরী মহলে চলে যেতে বলে সেও ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টিয়ারিং দিল। গন্তব্য তার হসপিটাল। সেখান থেকে খুশিকে ডাক্তার দেখিয়ে চৌধুরী মহলে ফিরবে। কিছুটা সুস্থ অনুভব করছেন মরিয়ম বেগম। রেহেনা এসে তার পাশে বসল। মরিয়ম শাশুড়িকে দেখে উঠতে নিলে তিনি বললেন, আরে আরে, উঠতে হবে না মেজম বৌমা, একটু রেস্ট নাও। মরিয়ম মৃদু হাসলেন, আমি ঠিক আছি মা, আপনি রাতে কিছু খেয়েছেন? হুম, খেয়েছি। মরিয়ম লক্ষ্য করল রেহেনার চোখ মুখ কেমন শুকনো লাগছে। তখন তিনি জিজ্ঞেস করেন, কিছু হয়েছে মা? রেহেনা কিছুটা অস্থির কণ্ঠে বললেন, এমদাদুল ভীষণ রেগে আছে। অস্থির হয়ে জিজ্ঞেস করলেন মরিয়ম, কেন মা? রেহেনা বিচলিত হয়ে বলল, দাদুভাইরা সেই দুপুরে বেরিয়েছে। তুলি দিদিভাই বলল ওরা নাকি ছবি তুলতে গিয়েছে, কিন্তু এখনও ফিরল না। দাদু ভাইয়ের কি খেয়াল নেই আজ তার বোনের বিয়ে, এভাবেই কেউ যায়? তখন মরিয়ম কিছু বলতে গেলে নাজনীন তাকে দ্রুত ইশারায় বারণ করে। মরিয়ম চোখ ফিরিয়ে আবার রূপকথার দিকে তাকায়। সেও ইশারায় বারণ করে, মেজো আম্মু এখন কিছু বলো না, দাদিমণি জানলে আরেক কেলেঙ্কারি হয়ে যাবে। তাই আর তিনি কিছু বললেন না। ধীরে উঠে বসে রেহেনাকে জিজ্ঞেস করলেন কিছু খাবে কিনা। রেহেনা বারবার তাকে ব্যস্ত না হতে বারণ করলেন। ঠিক সেই মুহূর্তে আবার এমদাদুল চৌধুরীকে রেগে রুমের সামনে আসতে দেখা গেল। তিনি আড়াল থেকে নাজনীনকে ডেকে নিয়ে যায় এবং সেখানেই তার উপর রাগ ঝাড়তে শুরু করলেন। ছেলেগুলোর কোনো বুঝ নেই, আজকের দিনে ছবি তুলতে বাইরে যাওয়া লাগে,
ওরা আধা ঘন্টার মধ্যেই ফিরে আসবে। ইরফান একটু আগেই কল করেছিল, অভ্র ফোনে নাকি চার্জ নেই, ইরফান জানিয়েছে। একথা শুনে এমদাদুল গটগট করে চলে গেলেন
নাজনীন মুখে মৃদু হাসি টেনে আবার রুমে প্রবেশ করেন। রেহেনা তার মুখ দেখে বুঝতে পারল কিছু একটা হয়েছে। রেহেনা বলল, কিছু হয়েছে কি বড় বৌমা? কই না তো মা, সব ঠিক আছে, আপনি একদম চিন্তা করবেন না। তখন রেহেনা জানালো, দুপুরের পর থেকে খুশিকেও দেখা যাচ্ছে না। আসার সময় সে দেখেছিল শশী যেন শাওনকে খুশির বিষয়ে কিছু একটা বলছিল, কিন্তু তাড়াহুড়ো করে চলে আসায় বিষয়টা আর ভালো করে খেয়াল করতে পারেনি সে। ঠিক তখনই শশী গরম স্যুপ নিয়ে মরিয়ম বেগমের জন্য রুমে প্রবেশ করলো। রেহেনার সঙ্গে সঙ্গে খুশির কথা জিজ্ঞেস করতে গেলে নাজনীন তাকে ইশারায় থামিয়ে দিল। শশী তখন কিছুটা সংকুচিত হয়ে বলল, অভ্ররা যখন ছবি তুলতে বেরোবে তখন খুশিও তাদের সঙ্গে বেরোবে কাঁচা ফুল আনতে। রেহেনা অবাক হয়ে জানালো, সামান্য একটু ফুল আনতে এত সময় লাগবে? শশী মরিয়মের পাশে স্যুপটা রেখে প্রসঙ্গ ঘোরাতে বলল, আম্মু, স্যুপটা গরম থাকতে ঝটপট খেয়ে নাও, শরীর এখনও দুর্বল তোমার। রেহেনা তখন হুঁশ ধরে বলে, ওহ, আমি তো ভুলে গিয়েছিলাম মেজ বৌমা অসুস্থ। ঠিক আছে, ও রেস্ট করুক, আমরা তাহলে আসি। কই আমি গেলাম, তোমরাও এসো, মেজ বৌমার একটু বিশ্রামের প্রয়োজন। বিয়ের উসিলায় তো অনেক দূর ঝাঁপ হয়েছে। কথাটা বলে রেহেনা দরজার দিকে হাঁটা ধরে। দরজায় এসে আবার কদম থামিয়ে নাজনীনের উদ্দেশ্যে বলে, বড় বৌমা দাদু ভাইকে একটু তাড়াতাড়ি আসতে বলিও, আর একটা ঘন্টা পরই কাজী সাহেব চলে আসবেন। ঠিক আছে মা। নাজনীন সম্মতি পেতে রেহেনা নিচে চলে যায়। সিঁড়ি ভেঙে অস্থির হয়ে রৌদ্রকে ওপরের দিকে যেতে দেখে নাজনীন দৌড়ে এসে পেছনে ডাকলেন। সে একটু আড়ালে নিয়ে রৌদ্রকে জিজ্ঞেস করে, অভ্র খুশি কোথায়? কথাটা শুনে রৌদ্র চমকে উঠে বলে, কি বলো আম্মু, ভাইয়া নাকি খুশিকে নিয়ে বাড়িতে ফিরল? কই না তো, ওরা তো ফিরেনি এখনো। কি বলছো তুমি? ইরফান ভাইয়া তো বলল ওরা নাকি কবেই বাড়ি ফিরেছে, আর খুশি সুস্থ আছে, ওর জ্ঞান ফিরেছে, তাই তো দেখতে এলাম ওকে। নাজনীন বিষণ্ণ কণ্ঠে বললেন, না বাবা, ওরা ফেরেনি এখনো। নাজনীনের কথায় রৌদ্র আবারও উল্টো দিকে ছুটে যাবে, অমনি দরজার সামনে অভ্র আর খুশিকে দেখা যায়।
গল্প হৃদয় দিয়ে হৃদয় ছুঁবো।